আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এখানে কিছু কোয়েল পাখি আছে, এগুলো হচ্ছে সবগুলা রিজেক্ট পাখি। এদের ডিম দেওয়া শেষ, এই কারণে এদের বিক্রি করে দিব। মানে এদের তো বিক্রি করবো না, এদের রাখছি মূলত খাওয়ার জন্য। আর বিক্রি আরও যেগুলো ছিল এগুলো আর কি বিক্রি করে দিছি, প্রায় চুরাশিটার মতো বিক্রি করছি। পার পিস পঞ্চান্ন টাকা করে আর কি বিক্রি করছে এক এক পিস। বাজারে নিয়ে গেছিলাম, ওইখান থেকে আর কি বিক্রি হয়ে গেছে এক ঘন্টার ভিতর সব। আমি একটু আপনাদেরকে দেখাই রিজেক্ট পাখি কেমন হয় মূলত। এই যে দেখেন, আপনাকে আমি এই পাখিটা দিয়ে দেখাইতেছি, ধুর, এই পাখিটা দিয়ে দেখাইতেছি। এই যে, এই সরিস না, নড়িস না, ধুর। এই যে রিজেক্ট পাখি একটা, এর পিঠে কোনো পশম থাকবে না, আর পশম আরও পড়ে যাবে, মাথায় তো পশম নেই। আর উল্টা সাইডে দেখাই, এই সাইডেও কিন্তু কিছু নেই, একবারে কিচ্ছু নেই ধরতে গেলে। কয়দিন পরে এই পশমও পড়ে যাবে, এইটুক পশমও থাকবে না কিছুদিন পরে। আর রিজেক্ট পাখির এই হচ্ছে চেনার একটা উপায় যে মাথার পশম আর বুকের পশম আর হচ্ছে পিঠের পশম পড়ে যাবে। আর এটা হচ্ছে ছেলে পাখি, এটা ছেলে পাখি, এই যে দেখতেছেন যে পিছনে ফোলা, এটা হচ্ছে ছেলে পাখি। চাপ দিলে ফেনার মতো বীর্য বেরোবে। তো রেখে দিই। আর একটা দেখাই, এটাও হচ্ছে আপনার রিজেক্ট পাখি। এটারও দেখেন বুকে কিচ্ছু নাই, কোনো পশম বলতে কিছু নাই তেমন কোনো। আর এটার মাথাতেও পশম নাই, আর পিঠে তো নাই। এই আর এইগুলা পাখি রাখলে কি হবে কি, এগুলো তো আর ডিম পারবে না, কারণ এগুলার ভিতরে কিচ্ছু নেই ধরতে গেলে। আপনার এগুলার সাইজও এখন ছোট হয়ে গেছে, আর এগুলার যে কোমর ওইটাও ছোট হয়ে গেছে, যে কারণে এগুলা ডিমে আসবে না। আর বয়স হয়ে গেছে, ডিমে যদি আসেও আপনার ফর্টি পারসেন্ট সপ্তাহে হয়তো বা দুই দিন ডিম দিতে পারে বা নাও দিতে পারে, তাও হয়তো বা দিবে না, এরকম অবস্থা। তো এগুলা বিক্রি করে দিব, সরি এইগুলা তো এগুলার সাথে যেগুলো ছিল ওইগুলা তো বিক্রি করে দিছে, এগুলো আর কি আমরা খাবো তাই। আর যেটার এই যে পশম দেখতেছেন, এই যে পশমওয়ালা একটা, এটা কিন্তু রিজেক্ট না, এটা রিজেক্ট না, কিন্তু এটা একটা সমস্যা আছে। আপনারা যারা অনেকগুলো কোয়েল পাখি পালেন, প্রায় একশোটা বা পঞ্চাশটার মতো যারা কোয়েল পাখি পালেন, দেখবেন যে সব কোয়েল পাখিরই কিন্তু গেছে, ছুটে গেছে লাত থেকে। দেখবেন যে সব কোয়েল পাখিরই কিন্তু গ্রোথ সেম হয় না, কিছু কোয়েল পাখির গ্রোথ আস্তে আস্তে হয়, আর এত এতটাই আস্তে আস্তে হয় যে তারা শুধু আপনার ওই ফিশ মিল খেয়েই যাবে, কিন্তু ডিমে আসবে না। এটাও তেমন একটা, এটার বয়স আজকে দুই মাস, ডিমে আসার কোনো নামগন্ধ নাই, তেমন একটা ওজনও বাড়তেছে না। সেই কারণে যে কারণে এটা রাখা আমার জন্য সম্ভব না, কারণ ব্যবসার ক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকতে হয়। আর এটার কোয়ালিটি তেমন একটা ভালো না, এটা জাস্ট আপনার খেয়েই যাবে খাবার, কোনো ডিম দিবে না। এটা কিন্তু মেয়ে পাখি, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মেয়ে পাখি ছিল, কিন্তু আপনার ভালো একটা গ্রোথ হয় নাই বিধায় আমি এটা খাইয়ে ফেলতেছি। এরকম অনেক পাখি আছে যাদের ভালো গ্রোথ হয় না। আর হচ্ছে আজকে তো বললামই যে বাজারে কোয়েল পাখি নিয়ে গেছিলাম, এক ঘন্টার ভিতরে বিক্রি হয়ে গেল। আর যাদের কোয়েল পাখি আপনাদের ঠোকরাঠুকরি করে, ওইটার ভাই তেমন কোনো সমাধান নাই। যদি স্পেস বড় হয়, জায়গা বড় হয়, তাইলে হয়তোবা ঠোকরাঠুকরিটা কমতে পারে। কোয়েল পাখি যদি একবার ঠোকরাঠুকরি করা শিখে যায় তাহলে ভাই এটা খুবই টাফ সেই জিনিসটা থেকে পরিত্রাণ পাওয়া। আর হচ্ছে আর কিছু না, এই আপডেট দিলাম যে রিজেক্ট কোয়েল পাখি বিক্রি বিক্রি করে দিছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কোয়েল পাখির জন্য দোয়া করবেন। আর যদি কারোর কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। কোয়েল পাখি লাগলেও যোগাযোগ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।